তাই সুনীল বনসাল এসেছেন বিভিন্ন সংগঠনের সঙ্গে, মানে সংগঠনের বিভিন্ন স্তরে আলোচনা করে তারা যাকে মনোনয়ন দিতে বলবেন, পেশ করতে বলবেন, সে মনোনয়ন
আপনি কেমন সভাপতি দেখতে চান ছাব্বিশের নির্বাচন সামনে? আপনি নিজে কেমন সভাপতি চান?
সভাপতি তো একটা বহমানতা, কন্টিনিউ, এটা টিম গেম। সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে। যারা নতুন দলে এসেছেন, এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন, এসব কিছু থাকবে না। পরাজয় নিশ্চিত জেনে, জমানত বাজেয়াপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝরিয়েছিলেন তারাও থাকবেন, কারণ তারা না থাকলে তো আজকে দলে জায়গায় আসতো না। আর যারা নতুন এসেছেন, যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন, তারাও থাকবেন, ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে। পুরনোদেরও বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয়, কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না। ফলে সব নতুন পুরনোর বিতর্ক কিছু থাকবে না। আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই, এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই, কোনো রাজনৈতিক দলের হাতে নেই। মানুষ স্থির করে নিয়েছে, মানুষ পরিত্রাণ চায়, মানুষ মুক্তি চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ বাংলাকে বাঁচাতে চায়, আর তৃণমূলের বিসর্জন চায়।
নতুন সভাপতির কাছে ছাব্বিশের লড়াইটা কতটা চ্যালেঞ্জিং মনে হয়?
ছাব্বিশের ছাব্বিশের লড়াই তো নিঃসন্দেহে আপনাদের পাখির চোখ।
কতটা কতটা চ্যালেঞ্জিং, কতটা?
ছাব্বিশ তো আপনাদের সব।
আরে যিনি সভাপতি হবেন, সভাপতি হবার পরে তিনি প্রেস কনফারেন্স করবেন, তখন জিজ্ঞেস করে নেবেন, আমাকে জিজ্ঞেস করছেন।
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। মানে আপনি আগাম বলবেন না কিছু?
এই মুহূর্তে সব থেকে বেশি চর্চায় আপনার নাম, আপনার আপনার নামটাই তো থেকে বেশি ঘোরাফেরা করছে আপনার নাম।
আপনার নামই তো রয়েছে সবচেয়ে চর্চায়। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
চিরকালে তো চর্চাতেই থাকে, তারপরে তো কিছু হয় না।
ঠিক আছে।